বন্ধুরা, গতকাল আপনাদের সঙ্গে ওই পেছনে যে যতগুলো চারা গাছ তৈরি করেছি তার ভিডিও শেয়ার করেছিলাম যে নভেম্বর মাসে যদি আপনারা এই ডাল থেকে চারা তৈরি করেছেন আমার ভিডিও দেখে, তাহলে কোন সময় এই গাছগুলোকে প্রতিস্থাপন করবেন অন্য টবে। তো সেটা আমি এর আগের ভিডিওতেই বলে দিয়েছি। কিন্তু আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এখানে এই তিনটে টব নতুন রাখা আছে, আর এর পাশে যেটা আছে সেটা আমি কালকে আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম একটু, কিন্তু এইগুলো নতুন। আর আজকে হলো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণটা হলো, কমেন্টে যখন আমি গতকাল ভিডিও শেয়ার করলাম তখন মানে মীনাক্ষী জি করে একজন ভিউয়ার্স আছে, তারপরে লিমন করে একজন ভিউয়ার্স আছে, তারা একটাই প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করছে যে যখন ডাল থেকে চারা তৈরি করব তো ময়েশ্চার কিভাবে মেনটেন করব। তো আজকে সেই জন্যই আবার আপনাদের সঙ্গে মানে ভিডিওতে সেই জিনিসটাই বোঝাবার চেষ্টা করব যে যদি আপনারা বিগনার্স থাকেন, তো আমি যত রকম চারা গাছ তৈরি করেছি, এবার গোলাপের দুটো রেখে দিলাম যাতে আপনাদের সঙ্গে গোলাপের ভিডিও শেয়ার আছে। চ্যানেলে কিন্তু সব ভিডিও শেয়ার আছে, আপনারা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন যদি বিগনার্স থাকেন কিভাবে ডাল থেকে চারা তৈরি করতে হয়। কিন্তু আজকে ময়েশ্চার কিভাবে মেনটেন করবেন, বা বেশিরভাগ দেখা যাচ্ছে ময়েশ্চারটা বেশি হয়ে যাচ্ছে আর আপনাদের যে ডাল থেকে চারা তৈরি করছেন সেগুলো পচে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে বা ফাঙ্গাস ধরে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে, এইসব কারণেই নষ্ট হয়ে যায়। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, ময়েশ্চার যদি মেনটেন করতে পারছেন না, তো আমি প্রথমে বলবো যখন চারা গাছ তৈরি করছেন তো মাটির যে টবগুলো সেগুলো ব্যবহার করুন যদি আপনারা বিগনার্স থাকেন। যদি আমার মতো এত চারা গাছ তৈরি করছেন তাহলে যে কোনো টবেই আপনারা করতে পারবেন। আর এখানে আমি দেখাচ্ছি যে আপনারা যখনও গাছে বা চারাতে জল দিচ্ছেন, মানে যে নতুন চারাগুলো, তখন একটুখানি মাটিটাকে হাত থেকে তুলে দেখে নেবেন বা মাটিতে একটুখানি আঙুলটাকে ঢুকিয়েও দেখতে পারেন যে আপনার মাটিটা যদি এরকম কন্ডিশনে ভিজে আছে তার মানে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই, সেদিন অন্তত ছেড়ে দেবেন। আমি শীতকালের ক্ষেত্রে বলছি, শীতকালে কিন্তু আমি বেশিরভাগই দুদিন তিন দিন পরে গিয়ে একটুখানি জল দিই, কারণ কি শীতকালের যে সময়টা থাকে এমনি কিন্তু রোদ ওঠে না। দ্বিতীয় কথা, রাত্রিরে কুয়াশা থাকে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে ভোরবেলা দিকে তো ভিজেই থাকে পুরো গাছ, তারপরে দশটা অবধিও দেখা যাচ্ছে যে রোদ উঠছে না আর আমাদের মাটিটা ভিজেই থেকে যায়। যদি বেলার দিকেও রোদ না আসে তো সারা দিনই ভিজেই আছে, তো বেশিরভাগই জল দেওয়ার দরকারই পড়ছে না।
আর এই যে গোলাপ গাছ, গোলাপ গাছে কিন্তু আপনার ময়েশ্চার মেনটেন করতে হবে, আপনার টেম্পারেচারটাকেও মেনটেন করতে হবে, তার সঙ্গে আপনার হিউমিডিটিটাকেও মেনটেন করতে হবে। মানে কোনো সময় বেশি ঠান্ডা, বেশি গরম বা এই ধরনের বেশি জল, এইসব জিনিস কিন্তু গোলাপ গাছ একদমই সহ্য করতে পারে না। তো তার জন্যই আমরা এই পলি প্যাকেটের ভেতরে গোলাপের ডালগুলোকে রাখি। আর যদি আপনার একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে টেম্পারেচার বলুন বা আপনার জল বেশি হয়ে যাচ্ছে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই চারাগুলো নষ্ট হয়ে যায়। এই প্যাকেটটাকে বার করতে গিয়ে কিন্তু আমার একটা কাটিংসও বা ডালগুলো বেরিয়ে এসছে, আবার লাগিয়ে দিচ্ছি, জানি না লাগবে কি না। আবার গোলাপ গাছে এই জিনিসটা বারবার খুলে যে আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, তার জন্য অনেক সময় একটু প্রবলেম হয়, তার জন্য আমি একটু তাড়াতাড়ি কিন্তু প্যাকেট থেকে বার করেই সঙ্গে সঙ্গে আবার কভার করে দিই। আর বেশিরভাগই এই এই যে যে কভার করার জন্যই কিন্তু একটা ভেতরে যে ময়েশ্চার, হিউমিডিটি বা টেম্পারেচার তিনটে জিনিসই কিন্তু একরকম থাকা চাই। বারবার যদি চেঞ্জ হচ্ছে, মানে খোলা মাত্রই তো চেঞ্জ হয়ে গেল না জিনিসটা, সেই জন্য এটা ওপেন রাখবেন না। জল আমি পাঁচ ছ দিনে একবারও মানে দিই না হয়তো এরকম সিচুয়েশন। তো আপনারা নিজেরাই দেখুন কি সুন্দর ভিজে একদম। যেহেতু এটা পুরোপুরি কোকোপিটে করা হয়েছে, তো কোকোপিট এমনি ময়েশ্চারটা খুব ভালো থাকে। আর দেখে নিন মাটির টবেই কিন্তু করেছি, কারণ গোলাপ গাছের টেম্পারেচারটা বা হিউমিডিটিটা বা ময়েশ্চারটা তিনটেই কিন্তু মেনটেন করতে হয়। তো সেই জন্য অনেক কিছু এতে খেয়াল করতে হয়, তারপরে একটা গোলাপের চারা তৈরি হয়, নাহলে কিন্তু আপনার চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি আবার এটাকে কভার করে দিলাম, আপনাদের শুধু একটু দেখানোর জন্যই এটা ওপেন করেছিলাম। আর এর জায়গাটাও আপনারা চেঞ্জ করতে পারবেন না, যেখানে আপনারা প্রথমে রেখেছেন সেখানেই আবার গোলাপ গাছের চারাগুলোকে রেখে দিতে হবে। বারবার জায়গা চেঞ্জ করলেও কিন্তু আপনার চারা গাছ তৈরি হবে না। তো গোলাপ গাছের চারা তৈরি করা অনেকই সত্যিকারের ডিফিকাল্ট। আর অন্য অন্য চারা যেগুলো এই আমাদের বাগান বিলাস আছে বা ইউফোরবিয়া মিলি আছে, এর আপনারা একটুখানি এইভাবে দেখে নিলেই আপনাদের যদি মাটিটা ভিজে মনে হচ্ছে তখন আপনারা জল দেবেন না, আর যখন দেখবেন যে মাটিটা একটু শুকিয়ে গেছে তখন জল দেবেন। তার জন্য দুদিন হোক, তিন দিন হোক, চার দিন হোক, কারণ শীতকালে আমি বেশিরভাগ তিন দিনের দিন জল দিই। যেমন এই গাছটা একটু শুকনো মনে হচ্ছে, মাটিটা যখন আঙুলে মানে লেগে যাচ্ছে না তার মানে শুকনো আছে, তখন অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। তো এইভাবেই জল দিতে হবে, এছাড়া আর কোনো রকম মানে নেই যে আপনারা ময়েশ্চার কিভাবে চেক করবেন বুঝতে পারবেন না। গ্রীষ্মকালে আমি রেগুলার জল দিই, আমার যখনও চারা গাছ তৈরি করি গ্রীষ্মকালে রেগুলার আমি যে কোনোই চারা গাছ তৈরি করি রেগুলার জল দিই। কিন্তু যেহেতু শীতকালে বেশিরভাগই আমাদের ওভার ওয়াটারিং এর জন্য বা জলটা বেশি দেওয়ার জন্য আমাদের চারাগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এখানে বলে দিলাম যে আমি দুদিন পর তিন দিন পর জল দিই, রেগুলার জল দিই না। আর আপনারা নিজেরাই দেখুন কত চারা গাছ আমার তৈরি হয়ে গেছে এবছর। নভেম্বর মাসে বেশিরভাগই চারা করেছি, আর এই কিছু চারা আমি এখন রিসেন্ট করেছি, বেশি দিন হয়নি। মানে অনেক ঠান্ডাতেও আমি চারা গাছ তৈরি করে দেখছি যে তৈরি করা যায় কিনা। তো হ্যাঁ, অবশ্যই তৈরি করা যায়, কিন্তু আপনাদের মেনটেন করতে হয় ময়েশ্চার, যেটা আমি আজকে যে টপিকসটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই জিনিসটাই কিন্তু সবচেয়ে বেশি মেনটেন করা। তো গ্রীষ্মকালের জন্য অনেক গাছ আমার কাছে চারা গাছ তৈরি হয়ে যাবে, অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারবো এই নিয়ে। সবই এখানে পার্মানেন্ট গাছ, কোনো কিছু এখানে সিজনেবল নয় বা শীতকালের নয়, এগুলো সবই কিন্তু পার্মানেন্ট। গোলাপ গাছটা যেহেতু সারা বছরই থাকে আমাদের কাছে। তো ব্যাস এই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, বারবার কমেন্ট আসছিল তাই জন্য ভাবলাম শেয়ার করে দিই, আপনাদেরও হেল্প হবে যদি নতুন চারা গাছ আপনারা তৈরি করছেন তো। তো ব্যাস এটাই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।